আসসালামু আলাইকুম। আমাদের ডিজাইনের কাজ চলিতেছে, সারা বাংলাদেশেই আমরা কাজ করে থাকি ডিজাইনের। কেউ যদি ডিজাইনের কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন। আমরা ডিজাইনের কাজ করে থাকি। জিপসাম ইন্টেরিয়র, কিচেন ক্যাবিনেট, আলমারি, শোকেস এবং পেন্টিংয়ের ডিজাইন। কেউ যদি করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশেই কাজ করে থাকি। আমাদের ওস্তাদেরা ডিজাইনের কাজ করতেছে। সারা বাংলাদেশে আমরা ডিজাইনের কাজ করে থাকি। আমাদের রানিং কাজ চলিতেছে। এই কাজটি করিতেছি মোহাম্মদবাগ চৌরাস্তার কাছে। কেউ যদি কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন। মজিব টাওয়ার, মোহাম্মদবাগ চৌরাস্তা মজিব টাওয়ারে কাজ করাইতেছি আমরা। রানিং চলিতেছে, এখনো ফুল কমপ্লিট ফিনিশিং হয় নাই,
দাগ দেওয়া যায় না, কইলাম না দাগ না থাকলে আমি এই না সাদা মারলাম।
এখনো কাজ কমপ্লিট হয় নাই। আমাদের ক্যাবিনেটের কাজ চলিতেছে। জিপসাম ইন্টেরিয়র পেন্টিং ক্যাবিনেট। আপনারা কাজ করাইতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশেই কাজ করে থাকি। ক্লায়েন্ট যেইভাবে চাবে ওইভাবেই কাজ করার চেষ্টা করি। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশেই কাজ করে থাকি।
না না না, বিপদের মধ্যে যদি আপনারা না দেয় তাহলে এইটা কেমনে দেব আপনি?
15 বছর সবসময় আছে, এই বছর তো টাকা দেবে না। এই যে অমুকের টাকা পাবো, কেউ যদি 5-6 দিন কামলা করতা তাহলে তুমি কেমন চলতা? এমনি চলে যাও, তারপর দেখা যাবে 900 টাকা পাবা, এই সব হিসাব করে দিয়ে দেবে।
তাহলে এটা আল্লাহ চালাইবো তো আপনি তো হেরমই কইতাছেন।
না, আলাদা চালাবে না, না না, এটা কাজ টাকা পাইছে, টাকা দিয়ে দেবে।
তা বৃহস্পতিবার দিন আপনার এখান থেকে গেছে 1000 টাকা লই, আপনি বললেন কি পরের দিন দিতে।